নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমি গাছ থেকে আম পেড়ে নিয়েছি, কাঁচা আম। সেই আমগুলো দিয়ে আজকে একেবারে বিয়ে বাড়িতে যেরকম মিষ্টি স্বাদের চাটনি হয় সেই চাটনিটা আমি বানিয়ে নেব, সেটা তোমাদের দেখাবো। দেখো কত বড় বড় আম।
শুরু।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আজ আমের চাটনি বানাবো। সেই আমের চাটনি বানানোর জন্য আজকে আমি আমগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যে সমস্ত উপকরণগুলি লাগছে চাটনি বানাতে সেই উপকরণগুলো আমি একবার তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো, এই যে তেল লাগছে, লবণ লাগছে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি পরিমাণ মতো এখান থেকে দিয়ে দেব। আজকে আমি গুড় দিয়ে করব। এই যে গুড় রয়েছে, ছোট করে কেটে নিয়েছি আমি, কাজু কিশমিশ রয়েছে, আর এখানে অল্প মৌরি দিয়ে দেবো আমি, মৌরিটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে সর্ষে রয়েছে, আর এখানে একটা তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা রয়েছে। দেখো এবার আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার আমি অল্প পরিমাণে তেল ঢেলে দিচ্ছি। তেল আমাদের গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিচ্ছি, অল্প কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আমের চাটনিতে কিন্তু সর্ষে সাম্বারই দিতে হয়। এই যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি আমগুলোকে দিয়ে দিব। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি,
না। শুরু।
এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বন্ধ।
দেখো এবার কিন্তু আমরা কিন্তু এই আমটাকে খুব একটা ভাজা ভাজবো না, অল্প জল দিয়ে দিচ্ছি সামান্য। এবার আমি এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
কতক্ষণ বাকি?
দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য মৌরি এখানে আমি সামান্য একটু গরম করে নিচ্ছি।
জিরা।
গ্যাসে দেখো এবার আমি আধা ভাজা করে নেওয়া মৌরিগুলো আর এখানে দুটো এলাচ নিয়ে আধা ভাঙা করে নেব। এটাকে কিন্তু পুরোপুরি আমি গুঁড়ো করছি না, শিলপাটায় করে নিচ্ছি।
হ্যাঁ, হয়ে গেছে। পুরোপুরি গুঁড়ো করছি না, এইভাবে করলেই হয়ে যাবে। এবার আমি ঢাকা দেওয়ার পাঁচ মিনিট পরে ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখো সুন্দর হয়ে এসেছে, আমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি, কেটে রেখেছি ছোট ছোট করে, সেই গুড়টা আমি দিয়ে দিচ্ছি। গুড় কিন্তু একটু বেশিই লাগবে, কেননা এখন কাঁচা আমে কিন্তু প্রচুর টক। সম্পূর্ণ গুড়টাই দিয়ে দিচ্ছি। দেখো আমাদের চাটনি একেবারে হয়ে গেছে। এখন ধুয়ে রেখেছিলাম কাজু আর কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি। একেবারে রেডি হয়েই গেছে। এখন আমি আধ ভাঙা করে রেখেছিলাম যে মহুরিটা, ভাজা মহুরিটা আধা ভাজা আর দুটো এলাচ, সেই গুঁড়োটা আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর দেখতেও যতটা সুন্দর কিন্তু খেতেও কিন্তু ঠিক অতটাই সুন্দর। মিষ্টিটা একটু বেশি দিয়েছি, টকটক মিষ্টি মিষ্টি। দেখো বন্ধুরা, আমাদের আমের চাটনি একেবারেই রেডি হয়ে গেছে। দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অতটাই সুন্দর হচ্ছে হবে। এই যে আমাদের এক ভাস্তাকে দিচ্ছি, খেয়ে দেখো পাপু,
টেস্টি জেঠিমা।
ভালো হয়েছে?
হ্যাঁ।
চিনি টিনি সব ঠিকঠাক?
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার এই কাঁচা আমের চাটনির রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে, তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, অত্যন্ত দুর্দান্ত স্বাদের হয়। আর তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটাকে একটা লাইক, আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।